সবাই প্লিজ আমার পাশে একটু থেকো, আমাকে একটু সাহায্য করো আমার ছেলেটাকে সুস্থ করার জন্য।
চোখের জল, এই যে কান্না, কথা বলা যায় না।
বন্ধুরা, এদের একটু সাপোর্ট করো, আমাদের সাথেও কিন্তু সেম ঘটনা কালকে হতে পারে।
হ্যালো বন্ধুরা, সকলকে জানাই আমার চ্যানেলে নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তো আজকে তোমাদের সামনে ডেলি ব্লগ নয়, তোমাদের সামনে একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। তো তোমরা অনেকেই জানো যে এখন অনেকের চ্যানেল ডিলিট হয়ে যাচ্ছে হুটহাট করে। হয়তো অনেকে আমরা ব্যস্ততার জন্য ইমেল চেক করি না, মানে মেইল বক্স চেক করি না। আর মেইল বক্সে হয়তো youtube কোনো SMS দিচ্ছে, তারপরে কিন্তু অটোমেটিক চ্যানেলগুলো ডিলিট হয়ে যাচ্ছে। সকালে উঠে অনেকে দেখছে যে তার চ্যানেল ডিলিট। তো একটা চ্যানেলকে দাঁড় করাতে দিনের পর দিন আমাদের এত পরিশ্রম করতে হয়, যারা আমরা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটাররা আছি প্রত্যেকেই জানি যে প্রচুর প্রচুর আমাদের তার জন্য পরিশ্রম করতে হয়। এর জন্য কিন্তু অনেকে সংসারে হাজব্যান্ডের সাথে বা আরও ফ্যামিলি মেম্বার্সদের সাথে গন্ডগোলও লেগে যায়, একটা অশান্তি লেগে থাকে যে youtube এ এতটা টাইম দেওয়া, যেহেতু আমরা প্রত্যেকেই হাউস ওয়াইফ, তো সেক্ষেত্রে অনেক সমস্যা। এবার এইভাবে দাঁড় করিয়ে যদি চ্যানেল হুটহাট করে ডিলিট হয়ে যায় তো সত্যি সেখানে কিছু করার নেই। তো youtube তো কোনো কারণ ছাড়া চ্যানেল ডিলিট করে না, নিশ্চয়ই কিছু না কিছু ভুল পেয়ে থাকে। তো সেটা কিন্তু আমাদের সবারই হতে পারে অজান্তে। তো এমনই কিছু চ্যানেল যারা আমাদের সাথে কাজ করতো তাদের চ্যানেল ডিলিট হয়ে গেছে, অনেকের চ্যানেল কিন্তু ডিমনিটাইজ হয়ে গেছে। যাই হোক, যাদের ডিমনিটাইজ হয়েছে তারা কিন্তু আবার চ্যানেলটাকে অনেক সময় ফিরেও পেয়েছে, হ্যাঁ, চ্যাটিং করে। তো যাই হোক, আর যাদের চ্যানেল একবারে রিমুভ হয়ে গেছে, হয়তো সকালে উঠে দেখছে চ্যানেল খুঁজে পাওয়া যাচ্ছে না, চ্যানেল ডিলিট হয়ে গেছে। তো এইরকমই আমি দু একটি চ্যানেল নিয়ে তোমাদের সামনে আমি তুলে ধরবো ইতিমধ্যে রিসেন্ট। তো এই কয়েকদিন আগে, মাত্র কয়েকদিন আগে অল টাইপ অফ অপর্ণা বলে একটা চ্যানেল ছিল, আমাদের সাথে কাজ করতো। তো ওই বোনটির চ্যানেল ডিলিট হয়ে গেছে, রিমুভ হয়ে গেছে। সকালে উঠে দেখছে যে ওর চ্যানেল রিমুভ হয়ে গেছে। তো যাই হোক, ওর একটা অসুস্থ ছেলে রয়েছে, ও ছেলেটাকে সাথে নিয়ে এই চ্যানেলটা চালাতো, মানে ছেলেটাকে আঁকড়ে ধরে চালাতো, যেহেতু ছেলেটা ওর কথাবার্তা বলতে পারে না, খুবই কষ্ট। তো এইভাবে একটা চ্যানেলকে আঁকড়েই ও বেঁচে ছিল ছেলেকে নিয়ে। তো সেক্ষেত্রে ওর চ্যানেলটা রিমুভ হয়ে যায়।
মানে চেয়েছিলাম যে আমি কিছু ইনকাম করি আমার ছেলের জন্য। তো যাই হোক, সেটা হতে পারেনি। তো সেটা মানে।
সবাই প্লিজ আমার পাশে একটু থেকো, আমাকে একটু সাহায্য করো আমার ছেলেটাকে সুস্থ করার জন্য। তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, তোমাদের সাহায্য আমার ভীষণভাবে দরকার। প্লিজ সবাই থেকো।
কোনো রকম হয়তো বাচ্চাদের যে চাইল্ড ইস্যুসগুলো পেয়েছে, হয়তো youtube সেটা পেয়েছে কোনো কারণে, যাই হোক। তো সেখান থেকে ওর এভাবে চ্যানেলটা রিমুভ হয়ে যায়। তো আমরা সকলে উৎসাহ দিয়ে ও আবার একটা চ্যানেল খোলে। চ্যানেল একটা ডিলিট হওয়ার পর এই যে চোখের জল, এই যে কান্না, কথা বলা যায় না, ভিউয়ার্সদের সামনে বসে একটা ভিডিও তৈরি করা যায় না। তো এটা দেখে কিন্তু নিজেদের চোখের জলও চলে আসে, এখানে নিজেদের চোখের জলও আটকানো যায় না। যেহেতু আমরাও কিন্তু একই পথের পথিক, আমরাও ভিডিও করছি আশা নিয়ে যে কালকে সকালে কতটা আমাদের ডলার যোগ হবে, কতটা আমাদের ওয়াচ টাইম হবে। সেক্ষেত্রে উঠে দেখছি কালকে আমাদের চ্যানেলই নেই। তো এখন ও যে চ্যানেলটা খুলেছে তার নাম হচ্ছে রিয়াল লাইফ অফ অপর্ণা। তো তোমাদের কাছে একটা হাত জোর করে রিকোয়েস্ট, ও নতুন একটা চ্যানেল খুলেছে, যদি কারো সামনে চ্যানেলটা হোম পেজে এসে থাকে প্লিজ ওকে একটু দেখে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। এবং ও খুব ভালো, এত কিছুর মধ্যেও কিন্তু সবাইকে ব্যাক দেয়, সবাইকে সাপোর্ট করে। আমি আরেকজনের কথা বলছি, প্রায় মাস দেড়েক দুয়েক আগে আরেকটা চ্যানেল ডিলিট হয়েছে, আমাদের সাথে কাজ করতো পম্পা। তো এই পম্পাও পারিবারিক কোনো সাহায্য পেত না, মানে youtube করার ক্ষেত্রে সাহায্য। তো সেখান থেকে ও খুব কষ্ট করে লুকিয়ে ছুপিয়ে ভিডিওগুলো করতো, ভিডিওগুলো করে চ্যানেলটাকে মনিটাইজ করিয়েছিল অনেক কষ্ট করে, যেটা নিজের চোখে দেখা, সেই চ্যানেলটা রিমুভ হয়ে যায় কিছু।
পম্পা ভ্লগস আর নেই। তো বন্ধুরা, আজ আমি একটা কথা বলতে তোমাদের সামনে এলাম।
এই যে চোখের জল, এই যে কান্না, কথা বলা যায় না, ভিউয়ার্সদের সামনে বসে একটা ভিডিও তৈরি করা যায় না। চ্যালেঞ্জিং ভিডিও ছিল ওর চ্যানেলে, তার জন্যই হয়তো। তো যাই হোক, আবার নতুন চ্যানেল করে আবার মনটা একটু আগের মতো ঘুরে গেছে। তো এদের সাহায্য করলে সত্যি আমাদের একটু মানবিকতার পরিচয় হবে। পম্পা ব্লগ ছিল চ্যানেলটার নাম, ওর চ্যানেল এভাবে ডিলিট হয়ে যায়, তো আমরা তো বুঝতেই পারি না, কয়েকদিন থেকে চ্যানেল খুঁজছি, খুঁজে পাচ্ছি না। তারপরে ওর চ্যানেলের যে আরেকটা চ্যানেল খোলা ছিল পম্পা অফিসিয়াল, ওটার মধ্যে ও একটা ভিডিও ছেড়ে আমাদের বলে এরকম কথা, আমরা জানতে
বন্ধুরা, তোমাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, প্লিজ আমাকে সাপোর্ট করো। আমি আমার বন্ধুদেরকে খুঁজে পাচ্ছি না কোনো।
পারি। তো যাই হোক, এভাবে হুটহাট করে যেসব চ্যানেলগুলো ডিলিট হচ্ছে, আমরা যেসব ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটাররা আছি, তারা যদি আমরা তাদের পাশে আবার নতুন করে তাদের দাঁড়িয়ে উঠতে সাহায্য করি, তো এটা সত্যি খুব মানবিকতার পরিচয় হবে। তো আমরা এদের আবার সাপোর্ট করব। এটা আমাদের সাথেও কিন্তু কালকেই হতে পারে। তো আমরা যে এই পরিস্থিতিটা থেকে নিজেদের নিজেদের কাটিয়ে উঠতে আরেকটা চ্যানেল খুলে কিন্তু আমাদের আবার কাজ করা উচিত। কারণ সফলতা আনতে গেলে জীবনে অনেকবার হার আসবে, তো সেটাকে জয় করে নিয়ে আবার আমাদের এগিয়ে মানে দাঁড়িয়ে যেতে হবে। তো সেখান থেকে দাঁড়িয়ে উঠতে হবে। তো সেখান থেকেই এদের যে চ্যানেলগুলো এরা আবার নতুন করে শুরু করেছে, তো এই চ্যানেলগুলোকে আমরা যদি একটু সাপোর্ট করি, একটু সাহায্য করি, তাহলে এই চ্যানেলগুলো আবার আস্তে আস্তে কিন্তু আগের জায়গায় ফিরে আসবে। আর youtube সকল বন্ধুদের জন্য একটা কথা বলছি যে যার যেই চ্যানেল সেই চ্যানেলের ধারাবাহিকতা বজায় রেখে ভিডিও আপলোড করো। চ্যানেলের বহির্ভূত অন্য কোনো ভিডিও যেটা তুমি করো না, যেমন বিভিন্ন রকম চ্যালেঞ্জের ভিডিও, প্র্যাঙ্ক ভিডিও, এসব না করাই ভালো, কারণ কখন কার চ্যানেল ডিলিট হয়ে যাচ্ছে, রিমুভ হয়ে যাচ্ছে, এটা তো আমরা দেখতেই পাচ্ছি। তো এইভাবে নিয়মকানুন বজায় রেখে কাজ করে এগিয়ে চলো, অবশ্যই আমরা আস্তে আস্তে সফলতার দিকে যাব। আর যারা পারছে না, যারা এইভাবে বিপর্যস্তের মুখে আছে, তাদের আমরা একটু সাহায্যের দিকে এগিয়ে নিয়ে যাব। এটাই আমার আজকে বলার ছিল তোমাদের। তো বন্ধুরা সকলে ভালো থেকো, সকলে নিজেদের চ্যানেলের প্রতি খেয়াল রেখো, আর একে অপরকে সাপোর্ট করো, নাহলে কিন্তু আমরা কিচ্ছু না। কেউ কাউকে যদি আমরা সাপোর্ট না করি youtube এ এসে, সবাই কিন্তু আমরা জিরো। তো সেক্ষেত্রে সবাই একসাথে আমরা হাতে হাত মিলিয়ে সাপোর্ট করতে হবে সবাইকে। তো সবাই ভালো থেকো।